হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে থেকে শরীরটা খুব খারাপ ছিল, তো সকাল উঠে চা বসিয়েছিলাম, তো হাজব্যান্ডকে লিকার চা করে দিয়েছি, তারপরে মেয়ে ছেলের জন্য একটু দুধ দিয়ে চা করে দিয়েছি। ভাবলাম কি আজকে বল ছিল না, ব্রেডগুলোকে একটু ছেঁকে দিয়েছি, মেয়ে ঘুম থেকে উঠলে বলবে একটু চা খাবো, চা দিয়ে ব্রেড দিয়ে দিব। আর ওর বাবাকে চা দেওয়ার পরে আমি একটু দুধ দিয়ে এই চাটাকে একটু ফোটাতে বসায় ঘরে গিয়ে বসেছি। শরীরটা এতটাই খারাপ, মানে ভুলেই গেছি যে আমি এখানে চা বসিয়ে গিয়েছিলাম। তো দেখো কতটা চা ছিল, মানে ফুটতে ফুটতে একদম শুকিয়ে এরকম হয়ে গেছে, পুড়ে গেছে, আর একটু হলেই তো একদম ই হয়ে যেত। হঠাৎই আমার মনে পড়লো যা আমি না চা বসিয়ে এসেছিলাম, তো এসে দেখি চায়ের এই অবস্থা, এই চাটা তো আর খাওয়াই যাবে না, আবার পরে করতে হবে। তো আমার সাথে এরকম ঘটনা এই বাড়িতে আসার পরে হয়নি, ওই বাড়িতে ছিলাম তখন হয়েছিল একবার দুবার, বেশ আমার সাথে এরকম হয়ই না। আজকে একদম বেকার হয়ে গেল, দেখো কতটা গ্যাসও পড়লো, চাটাও নষ্ট হয়ে গেল, কতটা চা বসিয়েছিলাম। তো আর কি করা যাবে বলো, কপালে যদি না থাকে তো এটাই হবে। আর কয়দিন ধরে এত রৌদ্র, এত রৌদ্র ছিল, এত গরম, মানে বলার কথা না। তো আজকে সকালের ওয়েদারটা দেখে একটু ভালোই লাগছে, মেঘলা মেঘলা দেখো ওয়েদার, একটু হাওয়াও ছেড়েছে, কিন্তু গরমটা নেই সেটা বলবো না, গরমটা ভালোই আছে। জানলার ধারে আসলে তাও একটু ভালো লাগছে। দেখো একদম আজকে রৌদ্র ওঠেনি, মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু ওয়েদারটা দেখে সত্যিই ভালো লাগছে। কয়দিন ধরে যে গরমটাই না গেল, জানি না বৃষ্টি হলে আরও বেশি ভালো লাগতো। তো যদি রোদ্রু না উঠে এরকম ওয়েদার থাকে তাও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটা নিউ ভিডিও। তো বন্ধুরা, কয়দিন ধরে শরীরটা, মানে কয়দিন বলবো না, কালকে হঠাৎই, পরশুদিন থেকেই শুরু হয়েছে, তো কালকে বেশি হয়ে গিয়েছিল। কালকে সকালে মাম্মামকে স্কুলে দিয়ে এসে আর আমি উঠতেই পারছিলাম না, এত শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। আমার গলার আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো, এখনও শরীরটা ঠিক হয়নি, যেহেতু প্রচণ্ড গরম চলছিল আর দুবার তিনবার স্নান করা হয়েছে, মেঝেতে শোয়া হয়েছে, সেই জন্যই হবে কি না জানি না, প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ। কালকে তো উঠতেই পারিনি, তারপরেও কষ্ট করে উঠে রান্না তো করতেই হবে, আমাদের যতই শরীর খারাপ হোক রান্নাটা তো আমাদের করতেই হবে। আর আজকে সকালে উঠেছি, এখন বাজে দেখো 8:30। তো চাটা তো বসিয়ে দিয়ে এসে এখানে একটু বসেছি, আর মানে ভুলে গেছি, একদম ভুলে গেছি যে আমি চা বসিয়ে এসেছি। আর মানে সর্দিও লেগেছে যে চাটা যে পুড়ে যাচ্ছে, যে একটা গন্ধ বের হবে, সেটা বেরিয়েছে অবশ্য, কিন্তু আমার নাকে এসে পৌঁছায়নি, সেই জন্য গন্ধটা আমি পাইনি। হঠাৎই মনে পড়লো যে আমি না চা বসিয়ে এসেছিলাম, সঙ্গে সঙ্গে গিয়ে দেখি চায়ের অবস্থা এরকম হয়ে গেছে। তো যাই হোক, আর কি করবো, যেটা ভাগ্যে না থাকে সেটা দেখবে কোনো সময়ও হয় না। আর এখানে বসলাম এসে একটু বেশ ভালো লাগছে, হাওয়া দিয়েছে। আর আজকে রৌদ্রটা একদমই নেই। আর 8:30 বাজে, কিন্তু এখনো আমার কোনো কাজকর্ম হয়নি, শুধু চাটাই করেছিলাম। আর আজকে মানে প্রচণ্ড গরমের জন্য গলার মালা, হাতে যেগুলো পলা টলা আমার আইসতি ছিল সব খুললাম সকালবেলা, একদম সব খুলে শুধু দেখো শাখার একটা এই যে লোহার খাড়ুটাই পরে আছি। মানে গরমে না আমি আর সহ্য করতে পারছি না, গলা টলার এগুলো মনে হচ্ছে কি আমার জ্বলে যাচ্ছে মালাটাতে, তো ওটা খুলে মনে হচ্ছে কি আরো রুগী রুগী লাগছে আমাকে দেখতে। দেখো এই গরমে এগুলো সহ্য করতে পারছি না আমি আর, সেই জন্য সব খুলে ফেললাম, সকালে উঠেই আগে এগুলো খুললাম। আর আজকে স্যাটারডে, মাম্মামের স্কুল বন্ধ, মাম্মাম একটু ঘুমোচ্ছে, দেখো একটু আরাম করে ও ঘুমোচ্ছে। এই টাইমে তো রোজ স্কুলে চলে যায়, আজকে যেহেতু স্কুল নেই তো ভাবলাম ও যখন ঘুমাচ্ছে তাহলে একটু ও ঘুমোক, আমি ততক্ষণ কাজগুলো করি। আমারও ইচ্ছে করছে না কাজ করতে, দেখবে শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। তখন কি করবো, কাজগুলো তো এখন ঝটাপট করতেই হবে। তো ঘুমাক একটু শান্তি মতো। তো চলো আমিও কাজে লেগে পড়ি, ফটাফট কাজগুলো করতে থাকি। আর ভিডিও করা থাকলেও যে ভিডিওগুলোকে এডিটিং করব না, সেই সময়টাই আমার কাছে আর হয়েই উঠছে না, মানে শরীরও সাথ দিচ্ছে না আর টাইমও হচ্ছে না। ওই বাড়িতে তো মিস্ত্রিদের কাজ হচ্ছে, তোমাদের যতটা পারি একটু একটু করে দেখানোর চেষ্টা করি, কিন্তু সেগুলোকে যে এডিটিং করব সেই টাইমটাই আমার হয়েই উঠছে না। তো চলো অনেক বক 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 করে নিলাম, এবার ফটাফট ঝটাফট কাজগুলো করি। কালকে সন্ধ্যাবেলা এক বালতি কাপড় কেচেছি, সেই কাপড়গুলোও এখনো মেলিনি, ভাবছি মেলবো কি না, বৃষ্টি আসবে নাকি ওটাও ভাবছি। তো ছাদে মেলে আসলে না হাওয়া বাতাসেও শুকিয়ে যাবে। তো চলো ছাদে গিয়ে মেলে দিয়ে এসে তারপরেই ঘরের কাজগুলো করি। আর কালকে বিকেলে জলও ভরিনি, আজকে জলগুলোও ভরে আনি, অনেক বোতল খালি হয়ে গেছে, সব জলগুলো এখন ভরবো। তো চলো ঝটাফট সব কাজগুলো করতে লেগে যায়।
তো বন্ধুরা দেখো, বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই বাড়িতে মাম্মাম আর আমি চলে এসেছি। আজকে যেহেতু আমাদের বাড়ির এই যে মেন গলিটা, যে রাস্তাটা, এটা দিয়েই তো আমরা বাইরে বের হব, সেই রাস্তাটাই আজকে ঢালাই করবে, সেই জন্য এখানে মিস্ত্রিরা তোড়জোড় শুরু করে দিয়েছে। তো আমি আবার চলে আসলাম দেখার জন্য যে কি হচ্ছে। তো এগুলো দেখো চ্যানেল হচ্ছে, যদি নোংরা কোনো কিছু আটকে যায় তো এখান থেকে পরিষ্কার করার জন্য এই যে চ্যানেলগুলো করছে।
আর এটাই মেন, যেহেতু মেন রাস্তা হবে সেই জন্য আজকে এটা ঢালাই দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো মশলা মাখাচ্ছে। যেহেতু খুব শীঘ্রই আমি বাড়িতে এসে ঢুকছি, তো কবে ঢুকবো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, সেই জন্য তোমরা রেগুলার আমার ভিডিও দেখতে থাকো আর সবাই পাশে থেকো প্লিজ প্লিজ। আর একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো বন্ধুরা এবার দেখো উপরে চলে এসেছি, উপরেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো উপরে কতটা কাজ হলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো মাম্মাম উপরে এসে তো প্রচন্ড খুশি হয়ে গেছে। তো চলো দেখাই উপরে কি কি কাজ হচ্ছে আমাদের।
এইখানে নিউটন ঢালাই পর্যন্ত হয়েছে। আর এটার কিচেন হবে, কিন্তু এই জায়গাটা অন্যরকম করার ইচ্ছে আছে বলা হয়েছে, তো ওই জন্য এটা এখনো হয়নি। আর এখানে তো বেসিং বসবে। আর এই যে রান্নাঘর, একদম ছোট্ট খাট্ট রান্নাঘর আমার। এখানে সব ইটগুলো রাখা হয়েছে। এখানে একটা বেসিং বসবে, এটা একটা বাথরুম। আমার বাথরুমটা সবচেয়ে ভালো, বিশাল বাথরুম হয়ে গেছে। আর এটা হবে ছেলের বেডরুম। হ্যাঁ, আর এই যেটা হবে জানালা। আর এই যে নিচে কাজ হচ্ছে,
দেখো মোবাইল পড়ে যাবে তোমার।
পড়বে না। এখানে নিচে। আর এই যেখানে পিছনে ঢালাইটা হয়ে গেছে, এদিকে ড্রেন হচ্ছে, এই যে একটা ড্রেন হয়ে গেল এদিক দিয়ে, এদিক দিয়ে ড্রেন হয়ে গেছে। দেখো আমি কোথায় উঠেছি, এই দেখো। আর মাম্মামকে এই দেখো কোথায়, মাম্মাম ওঠার জন্য জেদ করছে, দাঁড়াও মাম্মামকে উঠিয়ে দেই। আর আমার তো সকালে উঠে স্নান ধান সব কমপ্লিট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি আমাদের নতুন বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সঙ্গে মাম্মামও এসে গেছে। এই দেখো মাম্মাম এসে রান্নাঘরের এই স্ল্যাবটার উপরে বসে পড়েছে। আর আমি সকালে স্নান ধান কাপড় কাচা সব কমপ্লিট করে নিয়েছি। আজকে শ্যাম্পু করেছি, টয়লেট বাথরুম পরিষ্কার করেছি। মাম্মামও চলে এসেছে আমার সাথে বাড়ি দেখতে। আজকে নিচে ঢালাইটা হচ্ছে, আর এইদিকের কাজ এখন বন্ধই আছে, যেহেতু নিচে কাজ হচ্ছে সেই জন্য বন্ধই আছে এই কাজগুলো। এই কাজগুলো এখন বন্ধ আছে, তো নিচে করে পরে এইটা করবে। দেখো এটা ছেলের ঘর হবে। ঘরটা বড়ই হয়েছে, অনেকটা বড়ই আছে, ছোট হয়নি।
এগুলো ঢালাই হয়ে গেছে তো, ওই জন্য এখন নিচের কাজটা করছে, নিচেরটা বেশি দরকার। আর নিচতলায় তো কালকে লাইটের কাজ হয়েছে, তো চাবি টানতেই ভুলে গেছি, চাবি টানলে তোমাদেরকে দেখাতে পারতাম। চলো চলো বাড়ি যাবো, অনেক কাজ পড়ে আছে বাড়িতে, বাজার আনতে যাবো, মাম্মামের পড়া আছে দুটো থেকে, নাচ আছে আজকে রবিবার। তো চলো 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 যাই, চলো। দেখো যেতেই চাইছে না, চলো চলো চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকালে জল খাবারে দেখো পরোটা বানিয়েছি আর মিষ্টি। বাবা মিষ্টিটাতে দেখো পিঁপড়ে উঠে গেছে। তো আজকে সকালে জল খাবারে অনেকদিন পরে মিষ্টি দিয়ে পরোটা খাবো। আর সকাল থেকে ওয়েদারটা তোমার খুব একটা ভালো ছিল না, তো ভালো ছিল না বলতে ভালোই ছিল, রৌদ্র ছিল না, এখন হালকা হালকা রৌদ্র উঠছে, কিন্তু গরমটা নেই, গরমটা খুব কমই আছে। তো ওয়েদারটা ভালোই আছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল যেহেতু, হালকা হালকা রৌদ্র উঠে গেছে। তো চলো জলখাবারটা আমি খেয়ে নিয়ে আজকে কী রান্না করবো না করবো সবটাই শেয়ার করবো, তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আজকে নিয়ে এসেছি কাঁঠাল। তো কাঁঠাল কেটে নিয়ে এসেছি, এরকম খণ্ড খণ্ড করে দিয়েছে, এখন এটাকেও আবার কাটতে হবে। তো এবছর আমি বেশি খুব একটা কাঁঠাল খাওয়াই হয়নি, তো এর আগে একদিন নিরামিষ খেয়েছিলাম, তো আজকেও নিয়ে এসেছি। তো চলো কাঁঠালটাকে আমি আগে ভালো করে কেটে নেই, কেটে কাঁঠালটা রান্না করব। আর কাঁঠালের তরকারি খেতে তো আমার বেশ ভালোই লাগে, খুব ভালো লাগে কাঁঠালের তরকারি খেতে। তো চলো কাঁঠালটাকে কেটে নিই। আর তারপরে মাম্মামের আবদার হয়েছে সুজি খাবে, তো সেই জন্য একটু সুজি করে নিয়েছি, চিনি দিয়ে দুধ দিয়ে, দুধ মানে গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে করে নিয়েছি। তো চলো বন্ধুরা এখন সুজিটাকে ভালো করে কেটে নিই, কেটে মাম্মামকে খেতে দিয়ে দিব। আর আমার ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা সুজিটাকে আমি কি সুন্দর বরফির মতো কেটে নিলাম। আর অনেক দিন পর যেহেতু আজকে সুজি খাবো, তো সুজিটা খেতে বেশ ভালোই হয়েছিল, দারুণ লেগেছিল খেতে। তো চলো টাটা, বাই বাই।